আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য ও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনার মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে এটা হ্যামার মেশিন আর কি। তো এই ধরনের হ্যামার মেশিন মোটর সহ সেট আপ আমাদেরকে অর্ডার দিয়েছে, আমরা সেটা তৈরি করে দিয়েছি। দেখুন দেখুন আসলে এটা অনেক হাই কোয়ালিটিভাবে আমরা তৈরি করে দিয়েছি। এবং নিচে যে ফ্রেমটা রয়েছে, ফ্রেমের নিচে থাকবে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাকশন মোটর আর কি। তো এইরকম হ্যামার যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে হবে বা ফোন করতে হবে। আর যারা অর্ডার দিতে চান অর্ডার দিতে পারেন, নিচে যে স্ক্রিনে আপনার নাম্বার দেখছেন সেখানেই ফোন করে অর্ডার দিতে পারেন আর কি। এরকম হ্যামার যাদের প্রয়োজন আর কি। দেখুন একবারে ফ্রেম সহ মোটরের চ্যালেঞ্জ সহ কিন্তু আমরা তৈরি করে দিয়েছি, অনেক হাই কোয়ালিটির সম্পন্ন, বেস্ট কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটির সম্পন্ন আমরা তৈরি করে দিয়েছি। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এবং প্রত্যেকটা মোটর যেগুলো রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ লোড গ্যারান্টি সহকারে আপনার পেয়ে যাবেন। এবং আমাদের এখানে যে সকল মেশিনারিজ পণ্য রয়েছে সেটা হচ্ছে যে 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মেলের স্পিলার, হান্ডার সহ ফিল্টার মেশিন এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য যেমন starter, breaker, phase failure relay, electronics overload relay, sensor system, আরও ইলেকট্রিক পণ্য বিভিন্ন ধরনের বিভিন্ন। এবং আমাদের এখানে যে সকল জাহাজের মোটর রয়েছে, জাহাজের বিভিন্ন ধরনের মোটর রয়েছে, সিঙ্গেল ফেস রয়েছে, থ্রি ফেস মোটর রয়েছে, গিয়ার মোটর রয়েছে, ব্লুয়ার মোটর সহ তেলের মেলের ফিল্টার মোটর সহ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন রাষ্ট্রের মোটর রয়েছে। যে সকল মোটর রয়েছে প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন লোড গ্যারান্টির নিশ্চয়তা। এবং আমাদের এখানে যে সকল ইলেকট্রিক পণ্য রয়েছে, ইনভার্টারও রয়েছে আমাদের কাছে, ম্যাগনেটিক কন্টাক্ট এক্সট্রাভাবে যারা নিতে চান নিতে পারেন, স্টার ডেল্টা অথবা ডেল্টা যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। হ্যামার মেশিন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনে রয়েছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো সে সকল হ্যামার মেশিন। একেবারে সেম টু সেম হ্যামার আমাদের কাছে এসেছে আর কি। জাস্ট আমরা যেটা তৈরি করেছি, তৈরি করার পর আমরা জাস্ট দোকানে নিয়ে এসে আর কি।
আমাদের গোডাউন থেকে যখন তৈরি করা শেষ হয়, তারপর আমাদের নিজস্ব যে শপটা রয়েছে আর কি, যেখানে সেল করে কি, সেখানে নিয়ে এসে আমরা জাস্ট কালারটা খালি করি। এবং আমাদের এখানে যে সকল গিয়ার মোটর রয়েছে, গিয়ার মোটর অনেক বাইরের, জার্মানি প্রিমিয়াম গিয়ার রয়েছে আর বল গিয়ারও রয়েছে। আপনারা চাইলে প্রিমিয়াম গিয়ার এবং বল গিয়ারও দেখতে পারেন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এবং সিঙ্গেল ফেজে 5 ঘোড়া, 7.5 ঘোড়া এবং 10 ঘোড়া মোটর রয়েছে। তো সিঙ্গেল ফেজের মোটর আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন ধরনের আর কি, বিভিন্ন প্রাইজের। তো এই ধরনের যারা মোটর নিতে চান আর কি, নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি। কিছু টাকা পেমেন্ট দিলেই কিন্তু আপনারা বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনার জেলা থেকে আর কি। যারা দেশের বাইরে রয়েছেন প্রবাসী ভাই, তো প্রবাসী ভাইয়েরা কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা জাস্ট প্রথমে একটা ভয়েস SMS দেবেন, সরাসরি ডিরেক্টলি কেউ কল দেবেন না। ভয়েস SMS দিয়ে বলবেন যে আমি প্রবাসী থাকি দেশের বাইরে, আমি আপনাদেরকে একটু সময় বের করে ইনশাল্লাহ কল দেবো বা সময়টা বলে দেবো, সেই সময় ইনশাল্লাহ আপনার সাথে ডিটেলস কথা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।